সক্ষম সেবা ভারতী মাথাভাঙ্গার উদ্যোগে বিশেষ চাহিদা সম্পন্নদের দেওয়া হলো ইলেকট্রনিক ট্রাইসাইকেল। এদিন একটি অনুষ্ঠানে বিশেষ চাহিদা সম্পন্ন একচল্লিশ জনকে ইলেকট্রনিক ট্রাইসাইকেল দেওয়া হয়েছে। উদ্যোক্তাদের তরফে জানানো হয়েছে, ইলেকট্রনিক সাইকেল সহ নানা সামগ্রী বন্টন করা হয়, এজন্য করা হয়েছে দশ লক্ষ ব্যয় হয়েছে। ট্রাইসাইকেল পেয়ে খুশি বিশেষ চাহিদা সম্পন্নরা।
Wheel chair.
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষ। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে Sohan, pure and precious Orient Jewellers.
আপনারা আমাদের সাথে যুক্ত হন, তাহলে আমাদের এই কাজ অনেক সহজ হবে। কোথা থেকে মালপত্র আসবে, কেমন করে দিব, সেই সব নিয়ে ভাবতে হবে না। আপনারা শুধু হাত লাগান, এইটুকু আমরা চাইছি। এই যে আজকের অনুষ্ঠানে দেখুন, অনেককে আমরা বলেছি, এখানে সম্মানীয় কয়েকজন নাগরিক এসেছেন, তাদেরকে আমরা কার্ড দিয়ে নিমন্ত্রণ করিনি, আমরা শুধু মুখে একবার বলেছি, এখান থেকে তারা চলে এসেছেন। তা আমরা এইরকম সহযোগিতা চাই। এই সহযোগিতাগুলো যখন হবে, আমরা যারা অনুষ্ঠান আয়োজন করছি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।